প্রিয় দর্শক, কথায় আছে অবাগার গরু মরে বাগিদারের বউ মরে। এই যে দেখেন লোকটা, এই লোকটা কিন্তু এর আগেও তিনটা বিয়া করছে। তিনটা বিয়া করার পর তিনটা বউ কিন্তু মারা গেছে। এই মুহূর্তে প্রেম কইরা এই যে দেখেন কুমিল্লা থেকে এক তরুণের সাথে প্রেম করার পর তার বাড়িতে কিন্তু ছুটে এসেছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী বলতেছে যে তার সাথে তার বিয়ে দিবে না। কেন বিয়ে দেবে না, কি তার কারণ, আমরা একটু বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো। আচ্ছা মুরব্বী, এই ছেলেটার এর আগেও তিনটা বিয়ে মানে তিনটা বউ মরছে, তিনবার বিয়ে করছে।
হুম, হ্যাঁ, তিনটা বিয়া করছে আর।
এখন এরপরে ওই যে দেখেন প্রেম প্রেম করছে কিন্তু এই মহিলার সাথে। এই মহিলার সাথে প্রেম করার পর এই মহিলা কিন্তু বাড়ি থেকে আইসা পড়ছে। এখন আপনারা কেন তাদের বিয়ে দিচ্ছেন না, একটু বিস্তারিত একটু এদিকে আমাদেরকে একটু বলেন মুরব্বী।
আরে ভাই, এটা আরো একটা একটা তিনবার বিয়া করছে, তিনটা, তিনটাই মরে যা।
হ্যাঁ হ্যাঁ,
ও জানা কথা, এটা করলে যে মরতো না, এটা নিশ্চিত কি? আর আমরা তো তিন বউ মরিয়া যা রে ভাই, কপালের মনে মনটা লাগা বসা দিতাম, আমার একটা মরে না, বুঝছুন?
ও আচ্ছা আচ্ছা আপু, আপনি কি জানতেন যে তার আগে তিনটা বিয়ে হয়েছে, তিনটা বউ মারা গেছে, এটা কি আপনি জানতেন?
জি বলেন। না ভাই, আমি তো জানি না, বুঝছেন। এখন ওর সাথে আমার ফেসবুকের সম্পর্ক, মানে আমি মানে বুঝেন তো, পেমেন্টটা নেমে আয় বসে কুমিল্লাতে এই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ধরেন আমি সকালবেলা আইছি, এখন বেল দেখেন চারটা পাঁচটা বাজে গেছে গা, কেউ মাইনে নিতেছে না আমার।
হ্যাঁ চারটা পাঁচটা।
এখন আমার কথা হচ্ছে ওর যদি বউ মারাও জায়গা কি বিয়ে কইরাও থাকে, এখন তো ওটা হচ্ছে আল্লাহ পাকের কাছে সবকিছু, ঠিক না? কার হায়াত মতো কেউ কয়ে পারতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমার কথা হচ্ছে আমি যেহেতু আইছি আমার এলাকা ছাইরা, বাড়ি ছাইরা, আমার মা বা ফ্যামিলি সব ছাইরা আমি আয় বসি।
হ্যাঁ,
এখন আমি চাই আমি ওর কাছে আমি বিয়ে বমু, ঠিক আছে?
মানে আপনার ইচ্ছা তার সাথে আপনি বিয়ে করবেন,
তার সাথে বিয়ে মানে আল্লাহ পাকে আমার যা কপালে লেখে রাখছে আমার তাই হইব।
কিন্তু গ্রামবাসী তো কেউ রাজি না, কেউ মেনে নিচ্ছে না।
রাজি হইতেছে না। এখন এরা কইতাছে যে তিনটা যেহেতু সে বিয়ে করছে, তিনটা বউ তার মারা গেছে, এখন মনে করতেছে তুমি একটা এত সুন্দর মেয়ে, এখন ওর কাছে বিয়ে বইবা, বিয়ে বারবার যদি আবার তুমি আবার মারা যাবা, এখন ওই চিন্তা ভাবনা কইরা ওরা চাচ্ছে না যে আমার বিয়েটা এই জায়গায় হোক। আর আমি যাইতাছি যেহেতু আমার ভাগ্যে যদি থাকে তা তো ওটা হইবই, অবশ্যই হইব, আর যদি না থাকে তো নাই, ঠিক না? এখন আমার এমন আছে যে আমার আর বাকি জীবনটা, আমার জীবনটা, এই লাইফটা আমার যাইতেও পারে সুন্দর মতন করে, ঠিক আছে না?
বুঝতে পারছি বুঝতে পারছি,
এটা আল্লাহ পাকের কাছে সবকিছু।
এই বেডি, এই বেড়া করলে আমারও তিনটা মরছে, বুঝল?
ঠিক আছে। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই একটু এদিকে তাকান।
ভাই ভাই শোন, আপনার তো আমি চিনি না।
আচ্ছা,
এখন আমি আল্লাহ যা করে ভালোর জন্য করে, এমন আছে যেন বাকি জীবনটা যেন আমাদের সংসারটা একটু ভালো হইতেও পারে, ভালো যেতে পারে, সেই কারণে তিনটা বউ মারা গেছে। এখন দেখেন আমরা দেওয়া সুখ শান্তি কেমন হয়।
হ্যাঁ, ব্যাগ তিনটা করছে, আরেকটা করো, কারণ আমরা করছি না, আমরা ঘুরে আলগা।
ও এই বিষয়। আচ্ছা ভাই, আমনের তিনটা বউ কিভাবে মারা মারা গেছে? অসুখ বিসুখ নাকি দুর্ঘটনায় নাকি অ্যাক্সিডেন্টে?
ভাই এহকটা এহক ভাবে মরছে।
মানে এহকটা এহক ভাবে মরছে। হ্যাঁ
মনে করুন যে আমার দুইটা বউ, হ্যাঁ, একটা এ পনেরো বছর সারালে ভাগ্য গেছে, এটা তো ভাই মরার মতো।
হ্যাঁ, ও একটা একটা বাইকে গেছে গা।
হ্যাঁ, একটা ভাগ্য গেছে গা, এটা প্রথমটার কাহিনী।
আচ্ছা, হুম হুম হুম
দ্বিতীয়টা হয়েছে আমরা মনে করুন যে এই একটা রোগ হইছিল, রোগ হইলে পরে কইতাছে ক তাহলে আমি বাড়ি বাজাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে মনে করুন যাই তো গেছে গিয়া, গিয়া তো রাস্তাত গিয়ে পড়ছে বিপদ, মানে রাস্তা থাকি তার সাথে ঘটনাটা হইছে।
ও
আচ্ছা, সে এখান থেকে নাই।
আচ্ছা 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 আচ্ছা।
তিন নাম্বার হয়েছে ভাই, এটাও মনে করুন যে এই বারো বছরের স্যার গেছে।
তাহলে তার দোষটা কোনো দেনছে, তার কোনো দোষ নাই, ঠিক আছে ভাই।
ও তে তো ভাই, ও বুঝতে পারছি বুঝতে পারছি।
আমার যা কিছু ওর যা সব অনেক দোষ আছে, সেগুলো আমার দেখার দরকার নাই।